প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মেট্রোসেম টু দ্য পয়েন্টে। সাম্প্রতিক বিষয় নিয়ে চ্যানেলের এই বিশেষ আয়োজনে আপনাদের সাথে আছি আমি সানজিদা তন্বী। আজ মেট্রোসেম টু দ্য পয়েন্টের একটা বিশেষ এপিসোড। এই এপিসোডে আমরা অর্থনীতি, ব্যাংক, ব্যবসা বাণিজ্য নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন আব্দুল হাই সরকার, চেয়ারম্যান ঢাকা ব্যাংক পিএলসি এবং চেয়ারম্যান বিএবি। প্রথমেই জানতে চাই, কিছু কিছু ব্যাংকের চরম তারল্য সংকট রয়েছে এবং আমাদের অর্থ উপদেষ্টা তিনি বলেছেন আমাদের কোনো ব্যাংক বন্ধ হবে না। বর্তমানে বাংলাদেশের ব্যাংকিং খাতের কি অবস্থা রয়েছে?
It is not যে কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে তা কিন্তু নয়। এখন অনেক ব্যাংক হয়তো স্টিল লিম্পিং, এখনও হয়তো খোঁড়া খোঁড়া চলতেছে আমি মনে করি, but things are on the right track now. Track ঠিক আছে এখন। এবং আমি যে সমস্ত পদক্ষেপ নিচ্ছেন finance ministry plus governor plus আমরা বিএবিতে হয়তো অনেক কী করতেছি, মানে হেল্প করার চেষ্টা করতেছি। আর মোস্ট অফ the bank চলছে মেম্বার অফ বিএবি, তো সেই বিএবিতে যতটুকু সমর্থন যতটুকু তাদেরই করা দরকার, অ্যাসিস্ট করা দরকার, সেটা আমরা করতেছি। আর বিজেপি সরকার তো করতেছি, সরকার করা ছাড়া তো হবে না। আমরা তো কোনো we cannot give any financially support আর আমরা we cannot inject finance as well. Being বিএবির প্রেসিডেন্ট আমার দায়িত্ব হচ্ছে যে কোনো কোনো সুবিধা যদি মানে যে কোনো মানে আমাদের প্ল্যানিং যদি কোনো ভুল সিদ্ধান্ত থাকে সেগুলো আমরা মাঝে মাঝে আলোচনা করি আর কি, যে এইভাবে গেলে হয়তো আপনি সাধারণত ডিপোজিটের আস্থা ফেরত পাবেন, কাস্টমার আস্থা ফিরে আসবে। কাজে এই সমস্ত পদক্ষেপগুলো নেওয়া দরকার। কেন একটা ব্যাংক তো খালি টাকাতে চলবে না, কিন্তু ব্যাংককে খাড়া করতে হলে you require to develop the ডিপোজিটের যে আস্থা সেটা বেশি ইম্পর্টেন্ট। কেন একবার একটা ব্যাংক যদি যখন পড়ে যায় তখন তখন ডিপোজিটার তো দে লুজ দেয়ার ই আর কি কনফিডেন্স ওই স্পেসিফিক ব্যাংকের উপরে। তো সেইটা একটু খুব কঠিন ব্যাপার, ওইটাকে পুনরায় ই করা, রিগেইন করা, রিকাভার করা আবার, সেই জিনিসটা খুব কঠিন কাজ। এটা কিন্তু গভর্নর সাহেব পারবে না, এটা আমাদের ওনারা, হ্যাঁ ওরা ভালো কথা বলে সাপোর্ট দিবে যে আমরা তোমাদের সাথে আছি তখন, কিন্তু যারা ব্যাংকটা চালাচ্ছে এখন তাদেরই ড্রাইভ, বিভিন্ন ধরনের ড্রাইভ দিতে হবে in order to get back those আর কি কাস্টমার যারা আগে ব্যবসা করতো আমার ওনাদের সাথে আর কি।
আপনি বিএবির চেয়ারম্যান হিসেবে যখন দায়িত্ব গ্রহণ করেছিলেন তখন বলেছিলেন যে বিএবির অনেক জায়গায় অনেক কাজ করার সুযোগ রয়েছে, আমাদের প্রাইভেট ব্যাংকগুলোর অনেক জায়গায় উন্নতির সুযোগ রয়েছে। এই যে কয়েক মাস সময় অতিবাহিত হলো, এর মধ্যে কি কি উন্নয়ন ঘটেছে বা কি কি কাজে আপনারা হাত দিয়েছেন?
হয়তো এইগুলোই দেবো, আপনি তো এগুলো মানে সাজেশন দেওয়া বা ওদের সাথে মিটিং করা, তো মিটিং মাঝে মাঝে করে ফোনে কথা বলি আমি। কাজে আমরা তো এখানে লজিস্টিক সাপোর্ট দিতে পারবো, কিন্তু ফাইন্যান্সিয়াল কোনো সাপোর্ট দিতে পারবো না আমরা, তাই না? তাহলে আমি যদি দিতে চাই সাপোর্ট তখন আবার আমার সমস্যা হয়ে যাবে। কাজে আমরা কোনো ব্যাংকে যে খুব একটা স্ট্রং হোল্ডের উপরে আমরা ডিপেন্ড দাঁড়ায় আছি তা কিন্তু না। আমরা হ্যাঁ ভালোভাবে চলছে, ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু ওখান থেকে ফান্ড আমরা আবার করি, ওই সমস্ত ব্যাংকে হেল্প করি ফান্ড দিয়ে, তখন কিন্তু সমস্যা হয়ে যায়। হয়তো সার্টেন পার্সন সার্টেন অ্যামাউন্ট দেওয়া যেতে পারে, কিন্তু অল আউট সাপোর্ট দেওয়া কঠিন ব্যাপার আর কি। তো বিএবিতে আমাদের এটা অনগোয়িং আর কি সাপোর্ট দিচ্ছি আমরা বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে। তো আশা করি যেগুলো অনেকখানি কাজে লাগতেছে। আর সরকার তো দিয়ে সাপোর্ট দিয়ে যাচ্ছে, এবং আমরা যে আরেকটা এক বিলিয়ন ডলার পাবো এর থেকে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক অথবা ওয়ার্ল্ড ব্যাংক, তো এটা ডিস্ট্রিবিউশনটা করবে বাংলাদেশ ব্যাংক, আর মেজর পার্সেন্ট দেবো এরা পাবে। কিন্তু ওনারা একটা ই লাগা দিছে যে যারা ভালো ব্যাংক এটা তাদেরকে দিবা, যাদের দরকার তাদের দিবা না, বুঝছেন তো? যারা those are really P limping, যারা খোলা খোলা চলতেছে, they require fund much more than the ভালো ব্যাংকগুলো যেগুলো আর কি। ভালো ব্যাংকে টাকা দরকার আমি মনে করি, তারপরেও কারণ আমাদের এই লেন্ডিং কস্টটা কমাতে হবে তো। আর লেন্ডিং কস্ট না কমালে কিন্তু আপনার ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে না, আর যারা রিস্ক নিয়ে ইনভেস্টমেন্ট করবে তারাও করবে না। If the remittance flow remain like this continuously যে চলে, অটোমেটিকলি বেনিফিটটা চলে আসবে কিন্তু। ফাইনাল এসে যখন ডলারের যে ক্রাইসিসটা সেটা সেটা এসে ইম্প্যাক্ট করবে এখানে এসে। আর অন the contrary export কিন্তু বেড়ে যাচ্ছে খুব। আর এখন এক্সপোর্টের জন্য বেশিরভাগ যারা গার্মেন্ট এক্সপোর্ট করে তাদের কিন্তু এখন লাইন বাইরের, যদিও প্রাইস খুব বাড়ানো যাচ্ছে না, কিন্তু ডিমান্ডের কোনো শেষ নাই এখন। কাজে ওদিকে ডলার ফ্লোটা বাড়বে কিন্তু, অনেক বাড়বে।
বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে আমরা শুনে থাকি যে বাংলাদেশের মধ্যে যারা বিনিয়োগ করে থাকেন তারাও এই মুহূর্তে বিনিয়োগে আগ্রহী নয়, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি। বাইরের বিনিয়োগের কথা যদি বাদও দেই, এই যে দেশীয় বিনিয়োগ যারা করে থাকেন তারা বিনিয়োগ করার ক্ষেত্রে কি করণীয়, কি করলে বিনিয়োগ করবেন তারা?
আপনি লোকাল ইনভেস্টর ইনভেস্টার বলেন বা বাইরের থেকে যারা আসবে ইনভেস্ট করার জন্য এখানে, ওভারসিজ ইনভেস্টার যারা আসবে, তারা প্রথমে দেখবে যে যারা লোকাল ইন্ডাস্ট্রি যারা আছে, যারা ইনভেস্টার এখানে আছে, যারা বড় বড় গ্রুপে যারা চালাচ্ছে, যারা তারা কতটুকু ইয়েতে আছে, মানে ইউনো কতটুকু আরামে আছে আর কি, কতটুকু ভালো আছে আর কি, ওইটা কিন্তু ওরা যাচাই করবে আগে যে লোকাল ইন্ডাস্ট্রির যারা ইনভেস্টার যারা তারা হ্যাপি কিনা, are they satisfied or not, ওইটা কিন্তু ভেরিফাই করবে আগে। তারপরে সেটা চিন্তা করবো যে দেশে ইনভেস্ট করা যায় কিনা। তো এখন আমি মনে করি যে এখন বড় ইমপ্লিমেন্ট ইম্পিডিমেন্ট হচ্ছে এই law and order situation, that you need to, এটা এখনও I don't সে যে ইমপ্রুভমেন্ট মোটেই হয় নাই, ইমপ্রুভমেন্ট তো অনেকখানি হয়েছে এখন বলবো, কিন্তু এটাকে আরও ই দরকার, আর সরকার থেকে আরও স্ট্রং পজিশন নেওয়া দরকার আমি মনে করি। মানে good business will complement the share market, R good law and order situation will complement the share market. কাজে এটা একটা কালেকটিভ ব্যাপার, কিন্তু এটা খালি একটা বিষয়ের উন্নতি করে ফেললেন, কিন্তু আমাকে ওভারঅল সব দিকে উন্নতি করতে হবে। মানে other factors which are connected with the development সবগুলোকে আপনার অন ট্র্যাকে থাকতে হবে। খালি আমি সুন্দর ল অ্যান্ড অর্ডার করলাম কিন্তু কোনো ইনভেস্টার নাই তা না, but law order is preconditions. এটা হলে সবাই কিন্তু will feel safe to invest further, you know, এইভাবে করবো। কিন্তু
আপনি কালেকটিভ চেঞ্জের কথা বলছেন, সেখানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি বলেছেন যে এই বছরের মধ্যে মানে দুই হাজার পঁচিশ সালের মধ্যে মুদ্রাস্ফীতি আট শতাংশে নেমে আসবে।
সেটিকে কিভাবে?
That is speculation. Speculation could be right, could be wrong. এ তো অনেক ফ্যাক্টরের উপর দরকার। যেহেতু যারা কমেন্ট করছেন তারা তো ওই ইয়েতে বসে আছেন একবারে সমস্যাটার উপরে, আর আমরা তো সাধারণ পাবলিক বাইরে, কাজে আমরা কিন্তু অ্যাপ্রিহেন্ড করা মুশকিল যে কী ধরনের সিচুয়েশনে অন what conditions উনি বলছেন যে এটা নেমে আসবে আস্তে আস্তে। আর পৃথিবীতে এভাবে চলতে পারে, নেমে তো আসবেই কোনো না কোনো সময়। এখন উনি কোন ফ্যাক্টরের উপরে কীভাবে বলছেন সেটা সম্বন্ধে আমাকে অ্যাপ্রিহেন্ড করা একটু মুশকিল আমার জন্য। কেন আমি যখন আপনার কমেন্ট পাস করবেন তখন কমেন্টে কিছু ফাউন্ডেশন থাকা লাগবে তো, আপনি কেন কমেন্টটা পাস করলেন? কাজে উনি যখন বলছেন উনি ভালো বলতে পারেন এটা, কাজে এটা ask our adviser, he can tell better.
আমরা কিছুদিন আগে শুনেছি যে ভ্যাট বৃদ্ধির সাথে সাথে গ্যাসের দাম বৃদ্ধি হচ্ছে, সেই প্রস্তাবের জায়গা থেকে সরকার বোধহয় সরে এসেছে। এনবিআর এর পক্ষ থেকে জানা জানতে চাওয়া হয়েছে ব্যবসায়ীদের কাছে যে সামনের অর্থ বছরে গ্যাসের দাম কেমন হওয়া দরকার। এই যে বাংলাদেশে হঠাৎ করে গ্যাসের দাম বৃদ্ধি হয় কিংবা জ্বালানি বৃদ্ধি হয়, এটির প্রভাব ব্যবসা বাণিজ্যের উপর কিভাবে পড়ে বলে আপনি মনে করেন?
পৃথিবীতে কোনো চেঞ্জ আনতে যদি গ্লোবাল চেঞ্জ আমরা আনতে চান সেটাও কন্টেইন করে আনতে হবে। You have to contain first. উনি তো চালাইছেন মানে ব্যবসায়িক কার্যক্রমগুলো, if you start doing it by revolution তাহলে ওটা লাস্টিং হবে না। তো এগুলোকে you have to go through evolution process. আজকে আমি বলতেছি কানাডা আমেরিকার পার্ট, এই পানামা ক্যানেল বিরাট আমাদের মনে আছে যখন স্কুলে পড়ি, তখন আমি হাই স্কুলে পড়ি এরকম সময় আর কি, কানাডা পানামা পানামা ক্যানেল নিয়ে কিন্তু বিরাট গোলমাল ছিল ওই সময়। তো সেটা একটা জিনিস। আবার উনি গাজাকে আবার একটা ই কেন্দ্র করবে আর কি, কী কেন্দ্র বলে ওটাকে, মানে আনন্দ ফুর্তি করার জন্য যেটা আর কি, এটা করবো উনি। উনি ইউরোপিয়ান ইউনিয়নের সাথে গোলমাল লাগাই দিয়েছে, উনি চায়নার সাথে গোলমাল, উনি ইন্ডিয়ার বোন তার যদিও ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার ওরা খুব ক্লোজ ফ্রেন্ড, ওখানে ওখানেতেই বসা দিছে, ডিউটি বসা দিছে ইয়ের ইম্পোর্ট মানে ইম্পোর্ট অফ ইন্ডিয়া নিয়ে আর কি। আবার মোদি সাহেবকে দাওয়াতও দিয়েছেন, নিমন্ত্রণ করছেন যাওয়ার জন্য ওই সপ্তাহের ভিতরে। আবার plane load of illegal Indian being sent to Bombay. কাজে একটা কাজের সাথে আরেকটা কিন্তু কিন্তু ই নাই, কোনো মিল নাই, সামঞ্জস্য একদম অভাব।
সামঞ্জস্যতা দেখা যাচ্ছে না।
কাজে উনি সব, তবে আমি শোনেন এইগুলো একসঙ্গে হাত এটা
বাট এই সব কাজগুলোকে একসঙ্গে আমেরিকা ফার্স্ট সেই জিনিসটাকে রিপ্রেজেন্ট করে।
Real it is it it looks bit funny you know, কারণ হলো আপনার এতগুলো কাম একসাথে করার জন্য কোনো কামই সাকসেসফুল হয় না মনে হয়, আর মানে আমাদের সামান্য অভিজ্ঞতা যা মনে করি আমি। আর ইউরোপিয়ান ইউনিয়ন যদি তার তার সাথেই করা শুরু করে, যদি ইউরোপিয়ানকে বাদ দিয়ে দেয় একবারে, তখন আমেরিকা ফর আমেরিকানস, তাদের বাইরে আসা সার্ভাইভ করা মুশকিল হবে না। তখন তো ইউরোপিয়ান ইউনিয়নকে তখন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির সাথেই করতে হবে, তো they have to survive them also, তাই না? তখন they have to sign agreement with Bangladesh, blah blah blah, সব দেশের সাথেই করতে হবে, তাদের ডাইভার্সনটা করতে হবে। তখন they will sell material to Bangladesh and also we buy from they from them, interdependent আর কি, মানে পলিসি। যেহেতু আমেরিকা আমেরিকাতে বিরাট market for the European Union, এখন সেটাকে যদি বন্ধ করে দেয়, বন্ধ করে দিলেই তো অলরেডি ডিউটি বসা দিচ্ছে আর কি, এরাও তো অ্যাকশন নিচ্ছে আর কি। কাজে ইউরোপিয়ান তো আগে যখন আসছিল পাওয়ারে তখনও কিন্তু they had not been content about Trump policy. এখন তো আবার শুরু করে দিচ্ছে। এবার এবার আসার পর আরও ইয়ে আকার শুরু করছে, একবার ম্যাসিভ আকারে শুরু করছে একবারে। কাজে এটা রেজাল্টে কী হবে বলা খুব মুশকিল। আমরা ক্ষুদ্র একটা মানুষ, তাই না, এ সম্বন্ধে Comment করার বিষয়। কিন্তু অর্থনৈতিক আইন কানুন বা যে কোনো পলিসিতে মনে মনে পড়ে যে এই ধরনের কাজ, মানে things if you want to bring a regulatory change that require war, it finally promote war, you know. Revolution মানে ওয়ার তো। আর রেভলিউশনের প্রসেসটা হচ্ছে আপনার সুন্দরভাবে আস্তে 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 আবার চেঞ্জ করবেন আপনি। You will have must have projection that you are going to change in this places, কিন্তু সেগুলোকে এমনভাবে করতে হবে যাতে সাপ মারতে পারলে লাঠি যেন না ভাঙে, ওই রকম আর কি। তো এই ট্রাম্পের পলিসিতে মনে হচ্ছে যে very difficult to you know pass any comment. R he is annoying the entire Middle East also. এখন বলতেছে যে গাজাটা এখন এটা একটা প্রমোদন কি কি মানে প্রমোদন কেন্দ্র আর কি আর কি ওখানে মানে সুন্দর এমন একটা জিনিস করবে আমেরিকা নিয়ে এনে ওটা সমুদ্রের পারে একটা প্রমোদ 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 আর কি।
বিনিয়োগের ক্ষেত্রে সবচেয়ে বড় বাণিজ্য সহায়ক দেশ আমেরিকা, তো আমাদের ক্ষেত্রে কোনো প্রভাব পড়তে পারে কিনা?
আমাদের আমাদের উপর পজিটিভ প্রভাব পড়বে। Will have positive impact on that. Any golmaal with European Union plus South America, Mexico, Canada, definitely they have to regard those items. আর ওই সমস্ত আইটেম যদি আমি আমেরিকায় তৈরি করতে চাই, আমার চেয়ে কমপক্ষে ফিফটি পার্সেন্ট খরচ বেশি পড়বে। আর আমেরিকার একটা জিনিস কিন্তু আছে, consumer right consumer right association, আমাদের মতো না। ওখানে কোনো তো আমি তো দুইটা জিনিস তিন পাঁচটা খাবো না আমি, তুমি বললে কি তুমি করি অন তোমার আইন, allow Chinese product to come in, you can afford to buy. তুমি যে লোকালি প্রোডাক্ট করতেছো, তোমার গরিব দাম পড়ে দশ টাকা, আর চায়না দুই টাকা পাওয়া যাচ্ছে এটা। আমরা হ্যাঁ চারটে দিতে পারি, পাঁচটা দিতে পারি, কিন্তু দশটা দেবো না তো আমরা। তখন তো একটা সমস্যা পড়ে যাচ্ছে এখন। কাজে আমেরিকা ইচ্ছা করলে কিন্তু এই ডিউটি অত বসাতে পারবে না if the normal consumer start suffering. তখন কাজে কিন্তু এটা বাংলাদেশের মতো না, কনজিউমার এটা কিসের দাম আছে, ঠিক আছে সর্ষের ডাল দশ টাকা বিশ টাকা বেচতেছে, কোনো অসুবিধা নেই।
আমরা যত আমাদের দেশ যত উন্নত হবে ততই আমাদের মানবাধিকার নিয়ে কথা হবে, ততই আমাদের কনজিউমার রাইটস নিয়ে কথা হবে।
কিন্তু in America it is very difficult,
এইগুলো আমাদের কত বছর লাগতে পারে বলে আপনি মনে করেন এই ল অ্যান্ড অর্ডারগুলো
there will no change.
কেন দেখতে পাচ্ছেন না আশার
না না না, আমাদের ফান্ডামেন্টাল চেঞ্জ দরকার। আমাদের অ্যাটিটিউড, মেন্টালিটি, জেলাসনেস, তারপরে মিননেস, এগুলো আমার মনতে যাবেও না, দেশের উন্নতি করতে হবে না, যা আছে এভাবে থাকবে। আমি এবারে পেসিমিস্ট, আমি হান্ড্রেড ইয়ার চেঞ্জ হবো না কোনোদিন। কারণ আমি যখন উপর দিকে উঠবো তখন আমার পা ধরে টান দেবেন আপনি আমার, এই কাজটা যাবে আপনি কোনোদিন। আমরা পাশের বাড়িতে পোলাও খেতে যান, ভাত খেতেছেন, হ্যাঁ সারা তো পোলাও খেতেছে, মানে এই মেন্টালিটি কেমন যাবে বলুন তো?
যে আপনি মানসিকতা চেঞ্জের কথা বল,
না, এটা কেন করছে মানে এটা যেহেতু কলোনিয়াল বিহেভিয়ার, এটা হলো, এটা ব্রিটিশটা করে গেছে, এটা আমরা তো এরকম ছিলাম না তো আমরা। If you go back, E even Mughal Mughal এগুলো তো সুন্দর দেশ ছিল, এগুলো এগুলো তো সোনার দেশ ছিল, এগুলো ধ্বংস করে দিয়েছে তারা সব। কাস্টের সৃষ্টি করে গেছে, বিভিন্ন ফ্যাকশন করে গেছে, ওকে ওমাকে ঢুলে ওমাকে তেলি ওমাকে ওমাকে ওমাকে
বিভিন্ন কাস্টের সৃষ্টি করছে, ফ্র্যাকশন তৈরি করছে, ধর্মভিত্তিক রাজনীতি করেছে। এবং বর্তমান যে ছাত্ররা রয়েছে, এই যে অন্তর্বর্তীকালীন সরকার যাদের বলেছে নিয়োগকর্তা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা রয়েছে, তারা তো আমাদেরকে একটা আশার কথা শুনিয়েছিল যে আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই। সেই বাংলাদেশের পথে আমরা কতদূর?
হ্যাঁ, আপনি দেখেন, no, I don't I don't to pass any comment right now. Is pre মানে it is premature to pass any comment on that. তাদের ভিতরে মিল আছে, ঠিক আছে, agitation against agitation, they are together. আমি ভাঙবো, করবো, এটা বন্ধ করাবো, এটা ঠিক আছে। কিন্তু যখন আমি ব্যবসা শুরু করে দিব, তখন তো I become selfish. তখন তো আমি নিজে চিন্তা করবো, তখন আমি, that's a different world. আর এখন যে এই আন্দোলনগুলো হচ্ছে, যেগুলা এই যে কোটা বিরোধী বলেন, আবার কি নতুন দেখলাম এই এই
প্রতিদিনই ঢাকা শহরে কোথাও না কোথাও আন্দোলন,
বুলডোজার আন্দোলন, হ্যাঁ, ওইটা একটা জিনিস, ওটা তো সব ইউনাইটেড। কিন্তু আমরা যখন ইন্ডিভিজুয়ালি যখন আমরা ব্যবসা শুরু করে দিব, তখন আমাদের ভিতরে ডেভেলপ করবো তখনই পরশ্রীকাতরতা, তারপরে ওই বেটা তো বুড়ো বড় উঠলে কেন, মেন্টালিটি, আমাদের মিননেস তখন বেড়ে আসবে। আপনি যদি if you don't become nationalist, you cannot bring any change. We have first of all we have to be nationalist, যে আমরা এই দেশের মানুষ, এই দেশের উন্নতি কিন্তু আমাদের কাজ, ওখানে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই। এটা যখন ডেভেলপ করবো এখানে, তখন সেটা পারবেন, তার আগে পারবেন না। এটা তাই ন্যাশনালিস্ট হতে পারেন না আপনি। জিয়াউর রহমান কিন্তু ট্রাই করেছিল ওই সময় যে ন্যাশনালিস্ট, পাহাড়ের লোক, গারো পাহাড়, অমুক পাহাড়, তোমার সব আমরা বাংলাদেশি। কিন্তু আমরা বাঙালি যতদিন বলবো ততদিন আমাদের এই হবে না তো। ওই দিন if you want to become nationalist, then everybody is same. আর তখন আমরা আমাদের সবার ন্যাশনালিস্ট মানে কি? You love the country much before your own your own wellbeing. এটা করতে সময় দরকার নেই, হবে না তো এটা। এটা আমরা nationalist sir, that that the fundamental to develop a country. First of all, you have to be out and out nationalist. এই দেশের ভালো মন্দ দেখার আমরা সব কালেকটিভলি আমরা দেখবো এটা।
যে এটা প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব। পাশাপাশি আমি যদি প্রাইভেট ব্যাংকগুলোর ব্যাপারেই আসি, আমরা দেখি অনেক ক্লাসিফাইড লোন রয়েছে প্রাইভেট ব্যাংকগুলোর, এবং সেটা তো পর্যায়ক্রমে বাড়ছে। অনেকেই লোনের টাকা পরিশোধ করছে না। ব্যাংকগুলোর কি যখন লোন দেয় তখন তারা সেই দায়িত্বের জায়গাটায় থাকে না?
শোনেন, এখানে আপনার কিছু কিছু জিনিস আছে, আপনার ডিফল্টার ক্যাটাগরি আছে, কিন্তু একটা ক্লাস আছে এটা। আপনি আমাদের এখানে যখন আমি হয় নাই বড় মানি ফ্রম you, তখন মনে করি একটা সার্টেন কন্ডিশন উপরে করি কিন্তু, যে তোমার টাকাটা আমি তিন মাস পর ফেরত দেবো। আমি কিন্তু এখন যে কন্ডিশনটা আছে ওটা কিন্তু এটা যদি কোনো স্ট্যান্ড থাকে তাহলে তিন মাস পর ফেরত পাবেন কিন্তু আপনি। এখন তিন মাস পরে দেখা গেলো যে মানে প্রিভেলিং কন্ডিশন ফান্ডামেন্টালি চেঞ্জ, একবার পুরো চেঞ্জ হয়ে গেছে, তখন আপনি কিন্তু গভর্নমেন্ট রাখতে পারলেন না। In spite of your best wishes to pay off the money, ইচ্ছা থাকার সত্ত্বেও কিন্তু দিতে পারছেন না আপনি। কাজে এটা একটা দিক, কিন্তু এটা একটা কারণে মানুষ ডিফল্টার হয় কিন্তু। আর কতগুলো আছে ইন্টারেস্টের টাকা নিয়ে গুলশানে প্লট কিনে বিল্ডিং করে ফেলায়, এবং আমাদের যে ডিফল্ট লোন আছে তার এইটি পার্সেন্ট এইগুলোই সব লোক।
আর আমি যেটা বললাম টোয়েন্টি পার্সেন্ট যে প্রিভেলিং করি, আপনি আমাদের সব অ্যাডভাইজার সব বক্তৃতা দেওয়ার একজন, ওই আর কতদিন ইনসেন্টিভ দেবো, আর কতদিন আমি দিব, কী ওটাকে ডিউটি সাপোর্ট দিব, কাউন্টেবল ডিউটি কতদিন দিব, আর এটা দিতে হবে আপনাকে, because your your environment changes very frequently. আপনি যদি সব কিছু আমার ইংরেজি আমাদের ইকোনমিক্স পড়ছি না, তো ইউনিভার্সিটি পড়ছে দেয়, I this this is such and such, if other thing remain constant, তো কী বলছেন, environment, law, law and order, মানুষের behaviour, if fundamental changes, then your, your commitment is finished. কাজে আপনাকে you have to ensure that একটা আন্ডার সার্টেন কন্ডিশন আপনি এই কমিটটা করছেন, কমিটমেন্টটা করছেন, কিন্তু কন্ডিশনটা পুরো চেঞ্জ হয়ে গেল। ইন ইউরোপ, ইউরোপ যদি you really want to compare হয়েছে যে ইউরোপে এভাবে হচ্ছে, আমেরিকাতে এভাবে হচ্ছে, then you have to have environment like Europe. এটা তো নাই। আপনি আপনি আমাকে ওই ইউরোপিয়ান জিনিসটা আমাকে দিচ্ছেন বাংলাদেশ কন্ডিশনে, আর you want me to behave like the European, how can I do that? তাহলে তো রিয়েলি বোঝা যেত বাংলাদেশ থাকতো না। তো
যে এই অসামঞ্জস্যতাগুলো রয়েছে আমাদের দেশে। ভিন্ন একটা বিষয় জানতে চাই, আমরা দেখি অনেক সময়, আমি বলবো সরকারি চাকরিজীবী, ধরেন একজন আইজিপি, তার মনে হচ্ছে তিনি সোনার হরিণ পেয়েছেন লক্ষ কোটি টাকা, কি বলবেন? এই টাকাগুলো তো অনেক সময় তারা ব্যাংকেও রাখে, ব্যাংকের কি কোনো দায়বদ্ধতা নেই সেখানে?
ব্যাংকে তো আপাতত আপনার তো যেহেতু একটা সিস্টেম একটা আছেই, সে টাকা জমা বিশ লাখ টাকার উপর যদি জমা দিতে যায়, তখন তো জিজ্ঞেস করতে হবে যে টাকাটা তুমি কোথায় পাইলা। যদি উত্তর স্যাটিসফ্যাক্টরি হয় ব্যাংক টাকাটা নিয়ে নেবে, আর যদি আনস্যাটিসফাইড বলতে হবে তাই তাও মাও কাজে টাকাটা কই পেলাম আমি। আমাদের ব্যাংকে তখন সরকারি টাকা নেই, কিন্তু আমাদের এখানে করার নিতে দেওয়া আছে যে whoever come to deposit more than unless is establish. ধরো আমি যে ব্যবসা করি, আমি কোনো সময় পঞ্চাশ কোটি জমা দিতে আমি, because I have the sources of funds. আমাদের ফান্ড সোর্সটা ভেরি ইম্পর্টেন্ট। তো এটা আমাদের
আপনার কি মনে হয় না একটা অসামঞ্জস্যতা রয়েছে এখানে? সেই ফাঁকগল দিয়েই আমরা দেখি যে এত টাকা লুটপাট হয়ে যাচ্ছে, এত টাকা চলে যাচ্ছে।
এটা শোনেন, এগুলো তো ধরেন ডেলিভারি তো এটা এটা সরকার থেকে আগে যেগুলো হয়েছে মনে করেন আপনি যে ছয়টা সাতটা ইসলামী ব্যাংক যেগুলো, এগুলো ডেলিভারেটলি করা হয়েছে। তো এসা লোন নিয়ে এসে বা সেই টাকাগুলো সব জমা দিয়ে এটাকে লোন দিয়ে দাও। পোলট্রি ফার্মে লোন দিয়েছে এগারোশো কোটি টাকা, এগারোশো কোটি টাকা, সেখানে লোন লাগে চার কোটি ফাইভ ফোর। আমি আমি নিজে দেখছি একটা, আমি যে একটা প্রপোজাল দেখছি ইসলামী ব্যাংকের, আর রাজশাহীতে একটা পোলট্রি ফার্ম লোন দিয়েছে ওয়ান থাউজেন্ড ওয়ান হান্ড্রেড করোড় টাকা, পোলট্রি ফার্ম মুরগি বলে, যেখানে আমি দুই কোটি টাকা সাফিসিয়েন্ট করার জন্য। এগুলো কী কীভাবে চেক করবেন বলেন? তা আমাদের ব্যাংকে আমরা, আমি আমার কথা বলতেছি, ধরেন আর বিএবি চেয়ারম্যান মানে I take the responsibility of all the banks, এটা কিন্তু দিতে পারবো না আমি, তাই না? কাজে আমি মনে করি এই ব্যাংকের চেয়ারম্যান আমি একজন, আমাদের এখানে স্ট্রং ইনস্ট্রাকশন দেওয়া আছে যে unless you know the source of funds don't take that money.
ডিপোজিট, সেটা একটা, হ্যাঁ ধরেন পাঁচ লাখ দশ লাখ টাকা নিবো আমরা, সবই নেব, তাহলে দেশ চলবে না তাহলে, তাই না? কিন্তু যখনই এটা ক্রস, ধরেন একটা লোক ব্যবসা বাণিজ্য কিছু নাই, এক কোটি জমা দিতে আসলে আমি, তখন তো আমি নেবো না এটা, তখন এ সময় তুমি টাকাটা কই পেলে, এটা কিন্তু করা হয়। কিন্তু কাজে ওরা আসে না, ওরা বিভিন্ন দেখা যায় খালা নানি বিভিন্ন নামে বিভিন্ন জমা, there hundreds and thousands of customer, কোন সময় কোন কাস্টমার কীভাবে কী করতে, এটা একটু কন্ট্রোল করা সম্ভব unless fundamental changes take place, you know, fundamental change না হয় আপনার। এখন আমি আমার কাছে এক কোটি টাকা আছে, তখন আমার ভাগ্নে বলবো তুমি দশ কোটি দশ লাখ তুমি জমা দাও, তুমি বিশ লাখ তুমি জমা দাও, এই বিভিন্ন কত রাস্তা আছে তাই না এগুলো করার। কাজে আপনি এগুলো যেগুলো করে যারা যারা শোনে, এসব ছোটোখাটো জিনিস তো দেশের মধ্যে হতেই পারে, কিন্তু এইভাবে সব টাকা দিয়ে নিয়ে গেছে হুন্ডিত করে, ছয় সাতটা ইসলামী ব্যাংক পুরো খালি করে নিয়ে গেছে একবারে, যেমন ইয়ের ন্যাশনাল ব্যাংক, জেনারেল ব্যাংকের মধ্যে খালি করে নিয়ে গেছে একবারে, সব প্যালেসের বাড়ি থাকে বিভিন্ন দেশে শহরে গিয়ে সব চোরাই টাকা, এই তো অবস্থা। এগুলো আপনি কন্ট্রোল করবো কেমন বলেন? তবে এখন মোটামুটি ধরেন everybody is more or less conscious, আর ওই ধরনের ওই লোকজন তার নাই এখন। এগুলো তো all are absconding, all are fugitive now.
এইসব ব্যাংকের গ্রাহকের আস্থার জায়গাটা ফেরানোর জন্য আসলে কি করণীয়?
হ্যাঁ, এটা আমি বলতে পারবো না, সরকার ট্রাই করতেছে তো, হ্যাঁ দু একটা পারতে পারে, কিন্তু ইন জেনারেল ভেরি ডিফিকাল্ট। কারণ আপনি যখন ব্যাংকে টাকা জমা নিয়েছেন on the guarantee that you will refund back the money at the order of the depositor, এটা ধরেন লন্ডনে হোক, কানাডাতে হোক, নিউ ইয়র্কে হোক, bank is obliged to refund the money to the depositor only. ওখানে গিয়ে তো আমেরিকান গভর্নমেন্ট কিছু বলতে পারবে না, আর ব্যাংকের ম্যানেজমেন্ট কিছু বলতে পারবে না। বলতে পাই দিয়েছে দেওয়ার পলিসি, তুমি টাকা তোমার টাকা আমাকে দিয়ে দিয়েছে, তোমার টাকা ওনার টাকা তোমাকে কীভাবে দিই আনলেস হি এগ্রিস। তো সেটাও একটা পথ। আর যদি বলছি কানাডা বলছে ফেরত দিবে, আমরা দাবি করছি ফেরত দেওয়ার জন্য, ওই আমাদের কি কি সিং দেখলাম ওদিকে দেখা করলো যে উনি বলছে যে হাই উনি হেল্প কি হেল্প করবো উনি, রাত গিয়া বাদ গিয়া বড় কথা বলছে আর কি।
অনুষ্ঠানের একেবারে শেষের দিকে ব্যবসা বাণিজ্য নিয়ে জানতে চাই, অনেক কারখানা বন্ধ হয়ে গেছে, শ্রমিক আনরেস্ট চলছে, এই বিষয়টাকে কিভাবে মূল্যায়ন করবেন?
এটা তো এটা জানতে ওয়েন না, কমে গেছে তো অনেক এখন, এখন তো আগের মতো নাই, এখন তো কারখানাগুলো চলে চলতেছে তো আস্তে আস্তে কন্টেন্ট হয়ে যাবে, এটা কন্টেন্ট হবেই। কারণ এগুলো আপনার তো আমাদের কোনো উপায় নেই এগুলো না চালায়। আপনি এত সারপ্লাস পপুলেশন, আপনি গার্মেন্ট বন্ধ হওয়া মানে ডিজাস্টার একবারে দেশের জন্য। মানুষগুলো কোথায় যাবে তখন? ওই যে আমাদের মেয়েগুলো কাজগুলো করে সকালে লিপস্টিক লাগা সাজিয়ে আসে সুন্দর করে গার্মেন্ট ফ্যাক্টরিতে আসে, যখন দেখবে ফ্যাক্টরি নেই কাজ করা যাবে, কী করবো তখন তারা বলেন?
কাজে আমাদের তো কোনো বিকল্প নাই কিন্তু we have must concentrate and make sure যে গার্মেন্টগুলো কীভাবে চালু থাকে এবং এটা কীভাবে এক্সপ্যান্ড করে, তাতে আমাদের যাতে মানে আরও মানে কর্ম কর্মক্ষেত্রে সৃষ্টি হয় বেশি করে আর কি। কাজে এখানে আমাদের কোনো ওয়েজ নাই, এখানে আমাদের কালেকটিভ মাস্ট করে কালেকটিভ গভর্নমেন্ট, প্রাইভেট সেক্টর সব মিলে এটা করতে হবে। We have to ensure once again that ওই ওই একটা ওই কথাটা আবার এসে যায় law and order situation. If you improve that, lot of improvement will take place. এই যে অনেক মালিককে মারছে, পিটাইছে তো, এত বেঁধেও রাখছে, আটকে রাখছে তো। আর সবচেয়ে দুঃখ দুঃখ লাগে জানেন, যারা ধরেন আমি ধরেন আমি পনেরোটা বারোটা ইন্ডাস্ট্রি করছি ধরেন, তো বারোটা ইন্ডাস্ট্রি মালিক একটা ভালো বাড়ি থাকবে, ভালো দুটো গাড়ি চলবে, you become jealous by seeing that. আর ও যে বারোটা ইন্ডাস্ট্রি চালাচ্ছে যেখানে তিরিশ হাজার চল্লিশ হাজার লোক কাজ করতেছে, তাদের খাওয়া পড়া কীভাবে বেতন দেবে চিন্তা করে, এগুলো ওই একটা লোক চিন্তা করতেছে। ও একটা আনাজ হচ্ছে আপনার এত ক্ষতি কেন, আপনার চোখে ব্যথা কেন, বুকে ব্যথা কেন? এগুলো কিন্তু খুব খারাপ হয়ে গেল। এই যে জেলাসিটি, এই যে ব্যাট থেকে একটা বললাম আমরা যেটা জেলাসনেস, একটা লোক তিনজনের ফ্যামিলি, আমার আমার পরে পাঁচজন টোটাল মেম্বার, আমার ইনকাম তো অনেক বেশি, ইনকাম আমি কী করতাম, তখন আমি ইনভেস্ট করে ভালো আমি ইনভেস্ট আরও আরও জাতি এর সৃষ্টি হয় বেশি করে, কর্মযোগ্যতার সৃষ্টি হয় বেশি, প্লাস আমি সিএসআর ব্যয় করতে পারি, হসপিটাল, আমার তো আমি তো ক্লিনিক, আমি নিজে একটা ক্লিনিক চালাই কিন্তু ফর লাস্ট টেন ইয়ার্স। আমার মাসে কোনো খরচ ছয় লাখ টাকা খরচ করি আমি, free free treatment children below five year, কেউ জানে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মেট্রোসেম টু দ্য পয়েন্টে এই ইন্টারভিউ দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।